তো আমাদের সবকিছু করে দেবো নাকি কন? তাহলে এর আগে আমার কাজ আছে না? আজকে ব্যবসায়ী আছেন এনুকা, আমাদের 6 নম্বর ইউনিয়নের ব্যবসায়ী আছেন, আছেন না? বাসারি ইউনিয়নের লোক আছেন না? দুল্লা ইউনিয়নের লোক আছেন না? 9 নং কাশাপুর ইউনিয়নের বাসিন্দা আছেন না, ব্যবসায়ী আছেন না? দাওগাঁও ইউনিয়নের লোক আছেন না? তুলনামূলকভাবে ঘোগা ইউনিয়নের লোকও আছেন নাকি কন? তাহলে আপনারা যদি প্রত্যেক কয়টা ইউনিয়নের নাম করলাম, প্রত্যেকটা ইউনিয়নে যে যদি আপনাদের মা বোনদের এলাকাবাসীর কাছে আপনাদের আজকের এই কাঙ্ক্ষিত নেতা, সকলের প্রিয় মানুষ, অনেক বক্তাই বলে গেছেন 17 বছর কোনো কাজ হয় না, এটা তো আসলেও বাস্তব নাকি গণ? মোশাররফ সাহেবের পরে তিনি যে আমাদের সকলের এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, সকলের হৃদয়ের মাঝে কিন্তু এখনো আছে নাকি নাই? তিনার সময় এই দিনী প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা কাজ হয় নাই, রাস্তাঘাটের কাজ হয় নাই, কোন মসজিদ টিয়ার পায় নাই মোশাররফ সাহেবের আমলে, এমন কোন মসজিদ নাই যে 2 3 বার 4 বার না পাইছে, কি কন? এই রাস্তাঘাটের কাজ হয় নাই। এই যে আমাদের রাস্তার কথা বললেন, ব্যবসায়ীদের কষ্ট, আমাদের কালীবাড়ি এসএসও আর শিবগঞ্জের যে রাস্তাটা, আমার মনে হয় যে কালীবাড়ি ড্রেন হয়ে রয়েছে, কি এটা রাস্তা বলা যাবে? পায়ে হেঁটে যাওয়া যাবে? আমাদের মোশাররফ মহোদয় মন্ত্রী থাকার অবস্থায় আমরা এই কালীবাড়ি প্রাইমারি স্কুলে আপনাদের সকলের পক্ষ থেকে আমরা তেনাকে অনুরোধ জানাইছিলাম, স্যার আপনি যদি মন্ত্রী হন, এমপি হন, তাহলে আমাদের কালীবাড়ি বাস স্ট্যান্ড ড্রেন করে দিবেন। কোটি কোটি টাকা করে খরচ করে তিনি ড্রেন করেছেন, কিন্তু ড্রেন পূর্ণাঙ্গভাবে তিনি শেষ করতে পারেন নাই, নাকি কন? আপনার ওই মাথা পর্যন্ত শেষ হয় নাই, দিন দিন বাড়তেছে, এই মাথা পর্যন্ত শেষ হয় নাই, দুই পাশ দিয়ে কিন্তু কাজ ধরা হয়েছিল, কি কন? এই ড্রেনেজ ব্যবস্থা যদি পুনরায় পরবর্তীতে বাকি অংশ করত, পূর্বে স্ল্যাবের সিস্টেম করত, তাহলে কালীবাড়ি আমাদের পানির সমস্যা থাকতো। তাহলে বিগত 16-17 বছর ফেসিস্ট শেখ হাসিনার দোসররা আপনাদের আমাদের প্রতি অন্যায় অত্যাচার করেছে। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি তিনি কিন্তু দীর্ঘদিন কারাবন্দী ছিলেন, অনেক মামলা তেনার উপরে হয়েছে, আমাদের মঞ্চের সকল নেতাকর্মীর উপরে মামলা হয়েছে। আপনারা অনেক ব্যবসায়ী কিন্তু বিএনপির তকমা দিয়ে আপনাদের কাছ থেকে আপনার অর্থ করে লুটপাট করে নিয়ে গেছে, নিয়ে যায় নাই? যে তুই বিএনপির পক্ষে কথা কস, আমগো টাকা আস না, তোর টাকা লাগবো, নাহলে মামলা দেবো, এরকম ঘটনা ঘটছে না? এই কালীবাড়ি বাজারে এই আওয়ামী লীগের লোকেরা বাজার নিয়ে প্রত্যেক ভিডিও বিক্রি করছে, কি বিএনপির আমলে কোনো বিডি বিক্রি হয়েছে? আমরা আপনাদেরকে বলেছি 10 টাকা কাউকে দিবেন না, সরকারি ভাবে যে রেট হয়েছে বাহিরে না, এখনো দিবেন না। তাই আমি এই পর্যায়ে বলতে চাই যে আপনাদের যে কাঙ্ক্ষিত আজকের মেহমান অনেক পরে আসে, কিন্তু আমার আপনাদের সকলের কাছে সবিনয় অনুরোধ করতে চাই, এই মুক্তাগাছা মোশাররফ সাহেবের পরে উন্নয়ন হয় নাই। এই উন্নয়নকে যদি ধরে রাখতে চান, আজকে এই এলাকার এই কালীবাড়ি বাজার, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নকে যদি ধরে রাখতে চান, আগামী দিনে যদি করতে চান, কারো মিথ্যা কথায় আপনারা কান না দিয়ে আগামী নির্বাচনে প্রত্যেকটি ইউনিয়ন থেকে, প্রত্যেকটি কেন্দ্র থেকে আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবকে বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আপনাদের এখন থেকে আমাদের প্রতিটা গ্রামে গঞ্জে মা বোনদের কাছে, বাড়িতে যেয়ে মা বোনদের কাছে পাশের বাড়ি ভোট চাইতে হবে। আমাদের মুক্তাগাছা ভোটার সংখ্যা পুরুষ আর মহিলা, মহিলার সংখ্যা কিন্তু বেশি, না ভুল বললাম? তাহলে আমাদের চাচি, ভাবি, মামি, খালা যারা আছে, পিসি, বৌদি, এদের কাছে চাইতে হবে না? কি কন? আমাদের হিন্দু সম্প্রদায়ের অনেক বড় ব্যবসায়ী আছেন, তিনারা কথা বললেন না। আমরা আপনাদেরকে সবিনয় অনুরোধ করতে চাই, দল বল নির্বিশেষে আপনাদের ব্যবসার আল্লাহর রহমতে 100% আল্লাহর প্রতি ভরসা রেখে আমরা নিরাপত্তা দিব। আমার নেতা দিব, কেউ কোনো চাঁদাবাজি করতে পারবে না। আপনাদেরকে এই ধরনের আশ্বস্ত দিলাম। এই ঘুঘা ইউনিয়নের একটা পরিচয় হবো আমরা ঘুঘা ইউনিয়নবাসী। কি কন? আমরা দলবল নির্বিশেষে সকলে একত্রে মিলে আগামী দিনে কোনো মার্কা দেখবো না, আমরা দেখব আলহাজ জাকির হোসেন সাহেবের মার্কা হলো ধানের শীষ। প্রত্যেকে ঘরে ঘরে আলহাজ জাকির হোসেন বাবলু সাহেব হয়ে তার ধানের শীষের প্রতীকের প্রতি আমরা ভোট প্রার্থনা করবো, নাকি কন? এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করেছি উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক শ্রদ্ধেয় বড় ভাই, বাসার ইউনিয়নের সাবেক সভাপতি, উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক হাবিবুর রহমান খান রতন ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।